দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ বুধবার ৭ জানুয়ারি ২০২৬। মেষ রাশি, এই সময় আপনার ভিতরে একটি অদ্ভুত অস্থিরতা চলছে। দেখে মনে হতে পারে যে আপনি অনেক কিছু করতে চান, তবে জিনিসগুলি তাদের নিজস্ব গতিতে চলছে না। কাজের চাপ থাকবে, দায়িত্ব বাড়বে, তবে আপনি তাদের কাছ থেকে পালিয়ে যাবেন না। মেষ রাশি শুভ সংখ্যা ২৩। বৃষ রাশি, এই সময়টি আপনার জন্য কিছুটা আরামদায়ক। কিছুদিন ধরে যে সমস্যাগুলি চলছিল এখন ধীরে ধীরে তা উন্নতি হবে। কাজে স্থিতিশীলতা থাকবে এবং লোকেরা আপনার কঠোর পরিশ্রম বুঝতে পারবে। মন কিছুটা হালকা হবে এবং আপনি পরিবারের সাথে ভালো বোধ করবেন। বৃষ রাশি শুভ সংখ্যা ৩৩। মিথুন রাশি, এই সময় আপনার মন খুব দ্রুত চলছে। তারা একসাথে অনেক কিছু ভাবছেন, অনেক পরিকল্পনা করছেন এবং এ বিষয়ে নিজেও জড়িয়ে পড়তে পারেন। কথোপকথন আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, তাই আপনার মন ধরে রাখবেন না। মিথুন রাশি শুভ সংখ্যা ৪৭। কর্কট রাশি, এই সময় আপনি একটু বেশি মানসিকভাবে সংবেদনশীল হবেন। ছোটখাটো বিষয়ে হৃদয় ছুঁয়ে যেতে পারে। কাজের দায়িত্বশীলতা বাড়বে এবং পরিবার সম্পর্কে বিষয়গুলি আপনার আরও চিন্তা ভাবনা করতে বাধ্য করবে। কর্কট রাশি শুভ সংখ্যা ১৪। সিংহ রাশি, আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। লোকেরা আপনার কথা মনোযোগ সহকারে শুনবে এবং আপনার উপস্থিতি প্রভাব দেখা দেবে। আপনি কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন, তবে অহংকারকে পথে আসতে দেবেন না। অর্থের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করা যেতে পারে, তবে বিচক্ষণতার সাথে পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। সিংহ রাশি শুভ সংখ্যা ৪৫। কন্যা রাশি, আপনি তাদের মধ্যে একজন যারা কঠোর পরিশ্রম করেন এবং এ সময় আপনার কঠোর পরিশ্রমের প্রভাব দৃশ্যমান। দায়িত্ব বাড়বে, ক্লান্তি থাকবে, কিন্তু ভিতরে ভিতরে সৃষ্টির অনুভব করবেন। অর্থের পরিস্থিতি ধীরে ধীরে শক্তিশালী হবে, যদিও ব্যয়গুলিও একসাথে চলবে। কন্যা রাশির শুভ সংখ্যা ৯১। তুলা রাশি, আপনি সবকিছু খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছেন, এটাই আপনার শক্তি। কিন্তু এর কারণে আপনি প্রয়োজনের চেয়ে বেশি চাপ নিজের উপর চাপ দেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক রাখার চেষ্টা করা আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। অর্থের হিসাব সঠিক হবে, তবে মনকে কিছুটা আলগা করে রাখা গুরুত্বপূর্ণ। তুলা রাশি শুভ সংখ্যা ২২।
বৃশ্চিক রাশি, আপনার চিন্তাভাবনা আলাদা এবং এটি আপনাকে এই সময় এগিয়ে নিয়ে যেতে পারে। নতুন ধারণা, নতুন পথ এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি আপনাকে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে উদ্ভাবন উপকার হতে পারে। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা ৭১। ধনুরাশি, আপনি এই সময় ভাসমান খুঁজছেন। হৃদয়ের জন্য কিছু চান আর মন অন্য কিছু বলে। সিদ্ধান্ত নিতে কিছুটা সময় লাগতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কাজে অংশীদারিত্ব বা অন্যের মতামত গুরুত্বপূর্ণ হবে। অর্থ স্থিতিশীলতা থাকবে, তবে আপাতত বড় সিদ্ধান্তগুলি স্থগিত করাই ভালো। ধনুরাশির শুভ সংখ্যা ৫১। মকর রাশি, ভিতরে ভিতরে অনেক কিছু অনুভব করছেন। বাইরে থেকে শান্ত মনে হতে পারে, কিন্তু মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সময় এসেছে নিজেকে বোঝা এবং পুরানো ক্ষত থেকে বেরিয়ে আসা। কাজে পরিবর্তন বা নতুন দায়িত্ব আসতে পারে। মকর রাশির শুভ সংখ্যা ১৮। কুম্ভ রাশি, আপনি এগিয়ে যাওয়ার কথা ভাবছেন। আপনার মনে হবে নতুন কিছু শিখতে হবে, কোথাও যেতে হবে, আপনার চিন্তাভাবনা প্রভাবিত করতে হবে। আপনি কর্মক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা পেতে পারেন যা উৎসাহ বাড়িয়ে তুলবে। ভ্রমণ, পড়াশুনো বা পরিকল্পনা, অর্থ ব্যয় করা যেতেই পারে। কুম্ভ রাশি শুভ সংখ্যা ৬৮। মীন রাশি, এই সময় আপনার হৃদয় খুব কোমল। আপনি অন্যর জন্য বেশি চিন্তা করেন, কিন্তু আপনার নিজের প্রয়োজনগুলি পিছিয়ে যায়। আপনি কাজের সম্পর্কে ভালো বোধ করবেন, তবে আপনি বিভ্রান্ত হতে পারেন। অর্থ ব্যয় হতে পারে, তাই ভারসাম্য প্রয়োজন। মীন রাশি শুভ সংখ্যা ৬৫।